ভিউয়ার্স, CHANNEL 69-এর একটা প্লেলিস্ট করা আছে হেলথ টিপসের উপরে। আমি যে হেলথ রিলেটেড ডিসকাশনগুলো করি সেটা আলাদা একটা প্লেলিস্ট করা আছে। তো আপনাদের যার যেই ভিডিও মেডিকেল রিলেটেড প্রয়োজন আপনারা ওই প্লেলিস্ট থেকে দয়া করে একটু দেখে নিতে পারেন। আর আমি এটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, যদি মনে করেন যে এই ভিডিওগুলো মানুষের জন্য উপকারী বা আপনাদের জন্য উপকারী, যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন। আপনাদের লাইফে সেটা প্রয়োজন নাও থাকলে হয়তোবা অন্য কারো লাইফে এটা প্রয়োজন থাকতে পারে, হয়তোবা সেই মানুষগুলো এই ইনফরমেশনগুলো পেয়ে অনেক বেশি উপকৃত হতে পারে। সো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই, যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো কোমর ব্যথা এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, অনেকে এটাকে লাম্বাগো বলে মেডিকেল সায়েন্সের ভাষায়। তো অনেক সময় রুগীরা আসে, এসে ডাক্তারের কাছে এটা কমপ্লেন করে যে ডাক্তার সাহেব আমার কোমরে ব্যথা করতেছে। তো ডাক্তাররা হয়তোবা এক্স রে হোক বা এমআরআই হোক এটা দিয়ে টেস্ট করে অনেক সময় দেখা যায় যে কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় অনেককে ইনজুরিয়াস কোনো কারণে কোমর ব্যথা হতে পারে। আবার অনেক সময় দীর্ঘ সময় বসে থেকে অনেকের কাজ থাকে, তাদের কারণ মানে এই কারণেও দেখা যায় কোমর ব্যথা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় আলট্রাসোনোগ্রাম করে কিডনিতে স্টোন ধরা পড়ে, সেই কারণে হয়তো এই, যদিও এটা কোমরের উপর সাইডে ব্যথা, বাট অনেক সময় রেডিয়েট হয়ে রুগীরা বোধ করে যে এটা কোমরের সাইডে ব্যথা আসতেছে। তো রুগীরা মূলত এত কিছু তো আর রুগীরা বোঝে না, রুগীরা এসে শুধু এইটুকু বলতে আমার কোমরে ব্যথা করে। তো সেক্ষেত্রে আমি অনেক ওষুধ টষুধ খাইতেছি, ডাক্তার দেখাইতেছি, কোনো ধরনের কোনো সমাধান পাইতেছি না। তো আজকে আমি যে প্রসেসটা আলোচনা করব কোমর ব্যথাটা সলিউশনের জন্য, সেটা হাড় রিলেটেড বা মাসেল রিলেটেড যদি কোনো কিছু হয় তো সেই ক্ষেত্রে আপনারা উপকার পাবেন। কিন্তু যদি কিডনি স্টোন হয়, আর রিপিট, যদি কিডনি স্টোন রিলেটেড কোনো কারণে যদি আপনাদের কোনো ব্যথা, ব্যাক সাইড ব্যাক পেইন আপনারা পান বা যদি ফিল করেন বা কোমরের সাইডে যদি কোনো ব্যথা অনুভব করেন, তাহলে সেই ক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটা প্রযোজ্য না। I repeat, শুধু একমাত্র যদি কারো কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে বা হয়তো লং টাইম বসে থাকার মতো কাজ, সেই ক্ষেত্রে কোমরের মধ্যে একটু ব্যথা বোধ করতেছেন, তারপরে হতে পারে ইনজুরিয়াস কোনো কারণেও হতে পারে, এই টাইপের যদি কোনো প্রবলেম হয় বা স্পাইনাল কর্ডের যদি কোনো প্রবলেম হয়, স্যাক্রাম রিজনের মধ্যে বা কক্সিস রিলিজের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা উপকার পাবেন। মোট কথা এই এরিয়াটার মধ্যে বা কোমরের এই এরিয়াটার মধ্যে যদি যাবতীয় কোনো সমস্যার জন্য এই সমাধান, এই প্রসেসটা ফলো করলে সমাধান হবে, without kidney stone, I repeat, বা অন্যান্য ক্ষেত্রে অন্যান্য কোথাও যদি স্টোন হয়ে থাকে, স্টোন রিলেটেড প্রবলেম ছাড়া। আমি অ্যাজ বলে থাকি যে পানের সাথে যে আমরা চুনটা ব্যবহার করি সেই চুন দিয়ে এই কোমর ব্যথার সহজ সমাধান করা সম্ভব। একটা ভাতের চাল পরিমাণে চুন এক কাপ কুসুম গরম পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। দুই ধরনের চুন পাওয়া যায়, একটা ঝিনুকের চুন, একটা পাথরের চুন। পাথরের চুনের কথাই আমি বলতেছি, ঝিনুকের চুন খেয়ে কোনো উপকার হবে না। একটা ভাতের চাল পরিমাণে চুন এক কাপ কুসুম গরম পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। নিয়মিত যদি আপনারা এটা কন্টিনিউ করতে পারেন বা খেতে পারেন, তাহলে গ্র্যাজুয়ালি দেখবেন আপনার প্রথমত ব্যথাটা কমে যাবে। আর তারপরে যদি কোনো ধরনের ফ্র্যাকচার, কোনো ধরনের আপনার ডিসলোকেশন, কোনো ধরনের যদি আঘাত বা ইনজুরি বা কোনো ধরনের যদি ডিজেনারেটিভ চেঞ্জ বা ক্ষয়টয় যদি থাকে, তাহলে সেক্ষেত্রে ফিল আপ ইনশাআল্লাহ হয়ে যাবে। বাট এই ক্ষেত্রে খুব আর্লি রেসপন্স আপনারা না চাওয়াটাই বেটার। একটা গ্র্যাজুয়াল প্রসেস, একটা লেন্দি প্রসেসে আস্তে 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 দেখবেন ঠিক হয়ে গেছে। আর আমি মনে করি যদি এই কথাটা মেনে যদি আপনি উপকার নাও পান, তাহলে সেক্ষেত্রে হারানোর কিছু নেই। 10 টাকার চুন কিনলে এক বছর খাওয়া যায়। তো একটা আমি আবার রিপিট করে বলতেছি, একটা ভাতের চাল পরিমাণে চুন এক কাপ কুসুম গরম পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে, সন্ধ্যার পরেই খেতে হবে, ইভেন ভরা পেটে খেতে হবে। নিয়মিত যদি এটা কন্টিনিউ করেন তাহলে গ্র্যাজুয়ালি আপনার এই সমস্যাটা ইনশাল্লাহ সলভ হওয়া শুরু হবে। আর এছাড়া ট্রাস্ট মি, শুধু হয়তোবা ক্যালসিয়ামের কিছু ওষুধ খেতে পারবেন, পেন কিলার কিছু খেতে পারবেন, সেক্ষেত্রে খুব বেশি একটা সুরাহা হবে না, বরঞ্চ এইগুলার সাইড এফেক্ট হতে পারে। আর আমি যেটা বললাম এটার কোনো সাইড এফেক্ট আলহামদুলিল্লাহ নাই। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো আপনাদের কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 07858571116 it's my phone number. আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আমার ইউটিউব চ্যানেল হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি, আর ফেসবুক ফ্যান পেজ হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি হাইফেন দিয়ে ডক্টর। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন, হয়তো আপনার পরিচিত কোনো মুরব্বীর বা কোনো যারা বুজুর্গ আছে তাদের হয়তো বা হেল্পফুল এই ভিডিওটা হতে পারে। আপনার লাইফে হয়তো বা প্রয়োজন না হতে পারে, কিন্তু আপনার সারাউন্ডিংসের মধ্যে ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো এই ভিডিওটা শেয়ার করে দিলে তাদের উপকার হতে পারে। দয়া করে একটু শেয়ার করে দিবেন। আর আমি চেষ্টা করব আমি আমার নেক্সট কোনো পোস্টে নতুন কোনো টপিক্স নিয়ে কথা বলার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice, always consult with your doctor for the further medical condition. ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আমি চেষ্টা করব উপস্থিত হওয়ার জন্য। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।